বাম জামানার অন্যতম উত্তরপুরুষ জ্যোতি বসুর সঙ্গে বলিউড ইন্ডাস্ট্রির যে একটি নিবিড় সম্পর্ক রয়েছে তা কি জানতেন? পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রীর পরিবারের এক সদস্য আসলে বলিউডের জনপ্রিয় অভিনেতা। একসময় সিনেমার নায়ক এবং খলনায়কের ভূমিকায় অভিনয়ের পর বর্তমানে নিজস্ব ব্যবসা শুরু করেছেন তিনি। কে এই অভিনেতা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
अब मरेंगे साले।
Sharad Kapoor বলিউডে যথেষ্ট পরিচিত মুখ। শুরুটা নায়ক হিসেবে করলেও পরবর্তীকালে খলনায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। আসলে কলকাতার ছেলে Sharad Kapoor. তেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন তিনি। কোনো ফিল্মি ব্যাকগ্রাউন্ড ছিল না তার। শুধুমাত্র অভিনয়ের প্রতি নিজের ভালোবাসায় ভর করে কলকাতা ছেড়ে মুম্বাই পাড়ি দেন শরৎ। বাণিজ্য নগরীতে গিয়ে শুরু হয় তাঁর সংগ্রাম। দীর্ঘ ছ মাস ধরে কাজের খোঁজে প্রতিদিন মুম্বাইয়ের রাস্তায় ঘুরে বেড়াতেন তিনি। শেষমেশ যখন হাল ছেড়ে দিয়ে কলকাতায় ফেরার সিদ্ধান্ত নেন, তখনই ভাগ্যের শিকে ছেড়ে শরৎ কাপুরের। ছোট পর্দায় স্বাভিমান ধারাবাহিকে হাত ধরে অভিনয়ের সফর শুরু হয় তাঁর। এই সিরিয়ালে একটি ছোট্ট চরিত্রের সুযোগ পেয়েছিলেন তিনি। এরপরই পরিচালক মহেশ ভাটের নজরে আসেন শরৎ। আসে তার বলিউডের কেরিয়ারের প্রথম বড় ব্রেক। দস্তক ছবিতে সুস্মিতা সেনের বিপরীতে নায়ক হন Sharad Kapoor. বেশ কিছু ছবিতে কাজ করেছিলেন তিনি। অভিনয় করেছেন সুস্মিতা সেন, ঐশ্বর্য রায় বচ্চনের মতো বলিউড নায়িকাদের সঙ্গে। তবে তেমনভাবে কোনো ছবিতে দাগ কাটতে পারেনি দর্শকদের মনে। একসময় নায়ক ছেড়ে খলনায়কের চরিত্রে অভিনয় করা শুরু করেন Sharad Kapoor. সব মিলিয়ে তেতাল্লিশটি ছবিতে অভিনয় করলেও বলিউডে স্ট্যান্ড করতে পারেননি। বর্তমানে অবশ্য অভিনয় ছেড়ে রেস্তোরাঁ ব্যবসা শুরু করেছেন Sharad Kapoor. অভিনয়ে তেমন প্রভাব ফেলতে না পেরেই ব্যবসার দিকে ঝুঁকেছিলেন তিনি। রেস্তোরাঁর ব্যবসায় বেশ ভালোই আয় করেন Sharad Kapoor. মুম্বাইয়ের পাশাপাশি বেঙ্গালুরুতেও রয়েছে তার রেস্তোরাঁ। ব্যক্তিগত জীবনে জ্যোতি বসুর সঙ্গে এক বিশেষ সংযোগ রয়েছে শরৎ কাপুরের। প্রাক্তন মুখ্যমন্ত্রীর নাতনি কোয়েল বসুকে বিয়ে করেন তিনি। দু হাজার আট সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। বর্তমানে সপরিবারে মুম্বাইয়ের বাসিন্দা হয়ে গিয়েছেন Sharad Kapoor. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।